রেবেল হয়ে গেছে। ইয়া মালি রে ভাই, দেখুন দেখুন কিভাবে ক্রস করে। আপনার কমপ্লেক্সও যাইতা না নি? কতটুকু জল দেখুন, খমর সইলার এরকম জল। খুশি নি? খুশি খুশি। ইটা কিতা ইটা কিতা ইলিশ থেকে বেশি দাম নেই। বন্ধুরা দেখুন দুই হাজার টাকা কেজি ট্যাংরা, ট্যাংরা না, এই দেখুন দুই হাজার টাকা কেজি ইলিশ। তার দোকানে পাইবা, বাজার আইলে লই লিবা। এই দেখুন কিরকম বাড়ছে নদীর জল, সব জায়গায় কিলা জল আইয়া ঢুকে। এক্সরে মেশিন আমার চোখে ধরা পড়ছে ঝর্ণা। এই যে দেখুন, দেখলানি বেতালা সুন্দর কিন্তু, মানে দেখুন এই যে জলটা দেখলা, সেটা খালি সাধারণ জল নাই যে খালি মানে বৃষ্টি দিছে আর জল, এই জলটার মধ্যে স্রোত দেখতে পারবা। এই যে দেখুন স্রোত দেখলানি, এই যে দেখুন মানে নদীর মধ্যে যেরকম থাকে, এই যে দেখুন, এবং কি স্পিডে জলটার, ওই যে ওই যে জিনিসটা দেখুন কিভাবে, আর ওই যে কত স্পিডে, এই এই যে দেখুন। ওকে, তো আমরা এটা মানে খালি আপনি এখন খালি মানে ওয়াটার লগিং করলে হইতো না, এগো মানে এখন আমরা এগো রমণী রোড রমণী সাগর যাতে ঘোষণা করার আমি দাবি জানাই। এই যে তখন যদি ফা রাখি, এই যে তখন ফা রাখলে কি হয় দেখানি স্রোত হয়ে গেছে। ওই যে ওই যে এটা আমি আমার ফাড়াত কালবাটের উপরে আছে, ওই যে তখন কালবাটের উপরে, এবং বেতালা স্রোত, কিন্তু স্রোত নদীর যেরকম স্রোত থাকে এরকম স্রোত হয়ে গেছে, কারেন্ট I গেছে। আর এই যে তখন মানুষের যে জাবরা ডাস্টবিনও না ফেলাইয়া নালাতে ফেলাই, এর ফল এগুলা ইয়া এখানে জমছে। ও হয়েছে কি আমরা রমণী রোডের অবস্থা। এই একমাত্র জায়গায় যেখানে বাইক রাখা যাবে, কিন্তু এই বাইকটা এখন না এদিকে কেউ লইয়া যেতে পারবো না এদিকে লইয়া যেতে পারবো, সব দিকে কিন্তু জল, জলে আর জল। কিন্তু বেস্ট পার্ট is আমি আপনার এখানে কারেন্ট দেখাইতে পারছি। দেখুন কিতা কইবা, কিতা কইতা আপনি কইলা, মানে ওই বেতালা ফিলিংস, বেতালা ফিলিংস। দেখুন মানে আমি এখন ডিউটিতে যাইলাম, মানে ভিডিও টিডিও করার যাইলাম, সব আপডেট আপনারা দেওয়ার করতে বাইরেছি। এই যে দেখুন সাতটি হলো ঝুলের, এই যে সাতটির মধ্যে। চলেন বন্ধুরা রওনা দেই। এই যে দেখুন এই যে ঘরটা ডুবে গেছে। এই যে দেখুন টিল্লা মানে লক্ষ্মীবাজার রোডের যে রাস্তাটা, এই রাস্তা দিয়ে আমরার গল্লি দিকে কিভাবে জল ঢুকে, এই যে দেখুন ফোর্স দেখুন জলের, বদ্ধলোকের তো খাটল স্লিপ খাইলেও তো যাইব গিয়া। এই রোডে কিন্তু এর আগে আমি জল দেখছি না, এই যে রোডটার মধ্যে ফার্স্ট টাইম আমি দেখলাম এই রোডের মধ্যে জল। হ্যাঁ, জলের স্পিডটা দেখুন কিভাবে ঢুকে আমরা ভাই কিভাবে জল আমরা গল্লি দিয়া ঢুকে, এরকম সত্যি জানে এর আগে কোনোদিন দেখছি না। গ্লোবাল স্কুল এটা দেখলাম আমরা লক্ষ্মীবাজার রোড, পুরা রোডের মধ্যে জল। এই রোডটা কিন্তু বহুত উঁচা, বাট স্টিল জল উঠছে, মানে বুঝলেন কিরকম বৃষ্টি দিচ্ছে।
এটা হচ্ছে আপনার মেইন রোড, মানে গভট স্কুলের সামনে। অলমোস্ট এখানে কইতে গেলে যাতায়াত বন্ধের মতো পরিস্থিতি। এই যে দেখুন ঢেউ, এই যে দেখুন বিভিন্ন মানুষ এখানে যারা বাড়ির যাওয়ার লাগিয়া গাড়ি উড়ি খুঁজাইরা, কিন্তু তারা পাইরা না। সেটেলমেন্টের দিকেও জল, যেদিকে দেখবো এদিকে জল আর জল। শহরের মেইন রোড গভট স্কুলের সামনে এই জায়গার অবস্থা দেখতে পারবা কতটুকু জল। এই যে স্কুটি একটা শেষ, জল ঢুকে গেছে মনে হয়। আর ঠিক আছে, যান না, আগে যান না, আগে যান না। ও ধরুন অটো গুপিলা যার, ইয়া এইভাবে যার গাড়িগুলা দেখুন আর ঢেউগুলা দেখুন। ওখানে আছি বিজেপি অফিসের সামনে, দেখুন দুইটা অটো জলের ঢেউটা দেখবা খালি একটা, ওই যে দেখছেন শহর এখন দেখতে পারবা এটা এরকম হয়ে গেছে আর কি। গাড়ি উড়ি নাই, আইদার আপনি হাঁটিয়া যাইতা অথবা আপনি নৌকায় যাইতা। এটা আমরা আছি এখন স্টেট ব্যাংকের সামনে। এই যে রোডটা দেখলা এটা নীলমণি রোড, আর মনে হয় সম্ভবত প্রথমবার এই নীলমণি রোডের মধ্যে জল উঠছে। এট প্রেজেন্ট আমরা আছি স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার মেইন ব্রাঞ্চের সামনে। এই যে যখন স্টুডেন্টরা, ছাত্রছাত্রীরা তারাও জলের মধ্যে যায়। হ্যাঁ, দেখলাম এখন রবীন্দ্র সদন কলেজের সামনের অবস্থা যখন একটু করিয়ে এসেছি আমরা প্রিন্সিপাল স্যারটাও দেখতে পারবো, সুব্বাসী স্যার দে, স্যার এখানে কিছু ডিসকাস করতে হবে। যখন আমরা স্যার স্যার ভালো আছেন নি? শহরে নবার্তা প্রসঙ্গ মডার্ন প্রিন্টসের সামনে এখানে হঠাৎ আমার চোখে ধরা পড়ছে ঝর্ণা। এই যে দেখুন, দেখলানি বেতালা সুন্দর কিন্তু, মানে পুরা মানে কিনা কইতাম ঝর্ণা না ফুলা ফিলিংস, এই জলটা আর হইতে কিন্তু বুঝলাম না। ওহো আচ্ছা, মানে শম্ভুসাগর পার্কের যে ভিতরের যে পুষ্করণী এটা ওভারফ্লো হয়ে গেছে এবং সেই জলটা ঝর্ণার মতো এদিকে পড়ে। দেখুন ফার্স্ট টাইম শম্ভুসাগর পার্কের শম্ভুসাগরের জলটা ওভারফ্লো হয়েছে, দেখুন পুরা ঝর্ণার মতো কিভাবে পড়ে দেখুন। যাইতে যাইতে সস্তা থালি পাইলিছি আমরা, যেখানে বহুত কম দামে খানি পাওয়া যায় শম্ভুসাগর পার্কের উল্টা দিকে, আর ওই যে চৌধুরী ক্লিনিকের সামনে। তো আজকে আজকে তারা বানাইছে চল্লিশ প্লেট, কিন্তু আজকে বৃষ্টির কারণে কয় প্লেট গেছে এখন পর্যন্ত?
বারো প্লেট গেছে।
বারো প্লেট গেছে। আর আমি এখন বক্কায় মানে চান্সে ডান্স মারতাম, বক্কায় খাইমু আজকে বেশি করিয়া দে।
মালিক তো সবটা
আলু আছে নি? আলু আছে নি? আলু দে, আলু দে, ওইব আর একটা পিস মাংস দে। আর কিতা কিতা আছে? ইলিশ মাছ আছে আজকে না নি?
ইলিশ মাছ আছে, দেখো দেখিলাম ইলিশ মাছ।
খাইতে লাগবে রে, খাইমু এগো। এখন দিস না, পরে পরে পরে। দেখো অতক্ষণ পর্যন্ত জল আই গেছে, বেতালা হইছে কিন্তু এই বেতালা দেখ। আছি রামকৃষ্ণ মিশনের সামনে, মিশনের ভিতরেও দেখতে পারবা জল। তো মিশনের ভিতরে কতটুকু জল হয় হয় দেখাইলাম।
এবং এই জলটা যেটা আমি আজকে আপনারা দেখাইলাম, ওকে, এর আগে কিন্তু এই জায়গার মধ্যে এর আগে বহুতবার আমি জল দেখাইছি, কিন্তু আজকে হচ্ছে হাইয়েস্ট জল। তখন বাজের বিকাল সাড়ে চারটা এবং মানে স্ট্রাইকের মতো পরিস্থিতি আর কি। এখন সবাই ভাবে কেমনে যাইতে, ওই যখন একটা গাড়ি কিভাবে ক্রস করে, রেবেল হয়ে গেছে। ইয়া মালি রে ভাই, দেখুন এখন কিভাবে ক্রস করে, ভয়ঙ্কর অবস্থা, যেদিকে দেখবা। দেখুন এখন আমরা আছি রামকৃষ্ণ মিশনের ভিতরে, এখানেও দেখুন কতটুকু জল। জল কয়টা থেকে ঢুকা শুরু হয়েছে?
ওই তো সকাল থেকে, সকাল থেকে জল টাকা শুরু,
সকাল থেকে। এখন দেখুন তারা টপগুলা সরাই রাখা, কারণ সবগুলা জলের মধ্যে ডুবি যায়, কারণ বেশি যদি বৃষ্টি এগুলা ভাস এগুলা এগুলা ভাসি যাইব, যার কারণে দেখুন টপগুলা সরানি শুরু হয়েছে।
খুব সকাল থেকে জল, সাতটার থেকে জল ঢুকা শুরু।
এই বৃষ্টির মধ্যে যদি আপনি গরম হইয়া খানি চাইন, এও কম দামে। করিমগঞ্জ কিন্তু যাত্রা শুরু করছে ফটাফট ডেলিভারি সার্ভিস। ওকে, তো শহরের সব রেস্টুরেন্ট, তারপরে রেস্টুরেন্টও আছে, গ্রোসারি আছে, মেডিসিন আছে, সবটা আপনি পাইবা কিন্তু ফটাফটের মধ্যে। তো যা যারা এখন পর্যন্ত অ্যাপ ইনস্টল করছেন না, তারা কই দিই যে প্লে স্টোরের মধ্যে ফটাফট মারলে আপনি অ্যাপটা পাই নিবা, অথবা স্ক্রিনে যে ফোন নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করবা। আস্তে আস্তে সন্ধ্যা হয়ে যায়, কিন্তু এখন পর্যন্ত কিন্তু জল কিন্তু কমছে না। আর এই পার্টিকুলার জায়গার যে বাসটা, এটা হচ্ছে কি আমি লাস্ট যখন জল উঠছিল সেদিনও আমি দেখাইছিলাম, এখানে কিন্তু ফুটপাত ভাঙ্গা, তো বাইরে থেকে যদি আননোন মানুষ হয় সে কিন্তু বুঝতেই পারতো না বাঙ্গার নালার মধ্যে ডুবে যাব। ওকে, কিন্তু সেই মানে সেই দিনের পরেও কিন্তু এটা ঠিক করা হয়েছে না। তো ওটাই সবরে কইমু যে মিউনিসিপ্যালিটিরে কইমু যে কাইন্ডলি এই জায়গাটা ঠিক করবা। ইয়া মানে দেখেন স্টুডেন্টরা অবস্থা দেখেন। একজন ছোট ভাই পাইছি, তোমরা
ওই দেখুন আমরা শ্রীভূমি শহর মানে জেলার অবস্থা, ওটা হলো আমরা শ্রীভূমি শহর।
তোমরা ইয়া কোন ক্লাসে পড়ো?
আমরা তো ক্লাস টেন পড়ি আর সরস্বতী।
কোন স্কুল? কোন স্কুল? ও সারবাই থেকে বাড়ি যাই রায়।
ও আর এই অবস্থা, এই বৃষ্টি কত সময় দিল আর এই অবস্থা শ্রীভূমি। আমরা সারা জনের কিছু একটা করইন আমরা সরকারে।
ঠিক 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 ঠিক। এখান দেখেন রামকৃষ্ণ এক্সরে, হয় দাদা তুলছি তুলছি তুলছি। রামকৃষ্ণ রামকৃষ্ণ এক্সরের ভিতরেও জল, আরো ভিতরে জল নেই। এর আগে কিন্তু এরকম কোনোদিন উঠছে নি না? ফার্স্ট টাইম, ফার্স্ট টাইম উঠছে না নি? বুঝছি। দেখুন ইলেকট্রনিক জিনিস শুনিস কিতা অবস্থা হয়েছে, দেখুন জল উল ঢুকিয়া কিলা জল আইয়া ঢুকে। এক্সরে মেশিন দেখুন হেড পোস্ট অফিসের গল্লি, এটাও জলমগ্ন। এখন আমরা আছি ফায়ার ব্রিগেড মানে অ্যাক্সিস ব্যাংকের সামনে।
এখন বন্ধুরা এসডিআরএফ তারাও রেডি হয়ে গেছে এখন, তারা ইকুইপমেন্ট লইয়া শনবিল থেকে তারা রেস্কিউ কল আইছে ফ্লাডের কারণে। Always happy to help S D R F Sribhumi. তো আমরা আছি গিয়া দশমী ঘাট কুশিয়ার নদীর সামনে। এখানে দেখুন মানে সিঁড়ি তো এর থেকে আরো বেজান সিঁড়ি থাকে, কত সিঁড়ি পর্যন্ত জল উঠছে দেখুন। আর ওখানেও ফ্লোটা আছে গিয়া রাইজিং, মানে জল বাড়িয়ে যায় প্রত্যেক ঘন্টায়। ওকে, তো ওইখানে দেখতে পারবা পুরা নদী এখন, মানে কয়েকদিন আগে যখন নদীর জল কম আছিল তো নদী ছোটো আছিল, তখন দেখুন নদীর জল কত খান বাড়ছে। একটু নিচে যাই, আমার লগে আমার একটা ছোট ভাইও আছে লগে বনমালীর। এই দেখুন কিরকম বাড়ছে নদীর জল সব জায়গায়। আমরা বাজারও আইছি, লগে আমার ভাই রাজ আছে, সে আমার ফোন করিয়া কইছে যে যদি কোনো হেল্প লাগে তো সে আমরা লগে থাকবো। তো আমরা আর ঘর থেকে আমার লিস্ট দিয়া দিছেন, লিস্ট কিতা দিছেন আমি স্ক্রিনের মধ্যে দেখাইয়া দিব। আমার বৃষ্টির দিনে বাজারও পাঠাইছে না, সবজি বাজার এটা আমার ভালো লাগে না, অত কষ্ট না সবজি বাজার করা। ওই ধরুন বাজারের ভিতরে জল হয়ে গেছে। ও এই দেখুন বাজারের ভিতরে কিলা জল ঢুকে, ওই সবুজ জল নি। হয় হয়। তো আমরা আই গেছি এখানে, কিতা কিতা তো কইছেন দেখি কিতা কিতা নেওয়া যায়। পুরা দিছন ঝিঙ্গা, তারপরে স্কোয়াশ, ভেন্ডি, পানি লাউ, মিষ্টি লাউ। ও তার দোকান, আমি কিন্তু তারে কইছি লইলা লইলা ও হেলর, আমি কিন্তু তারে কইছি বাড়ির থেকে দিয়া দিছুন, যদি সবজি যদি বাড়ির থেকে সবজির কমপ্লেন আয়, আর যদি আয়তে
আমি দিয়া পালা দিয়া কোম্পানি আইতো না, আইতে তো আমার খবর আছে।
তোমার খবর আছে। আলু দিল, আলু এক কেজি দিল।
ওরাও বলতে আলু
তখন আমরা মাছের এখানে আই গেছি, ঘর থেকে কইছেন ফাবদা মাছ নিতাম, তিনশো টাকা কেজি, ডিসকাউন্ট ডিসকাউন্ট, বৃষ্টি লাগি তো ডিসকাউন্ট থাকতো। হ্যাঁ বালা মাছ তো জানি রে ভাই, দামও তো বালা। ওদিকে দেখিলে ওই দামি ইলিশ কোনটা আছে কত কত? আরো দামি দেখা, আমি নিমু তো।
আরো দামি আছে দুই হাজার।
হয় দুই হাজারটা কই দেখো, দুই হাজার দুই হাজারটা লুকাইয়া রাখে কিন্তু, লুকাইয়া ঠাকুর তারাও আইছেন, তারা লইতা কিতা মাছ লইতা নি? ওই আধার আইছি আইছি, এটা দুই হাজার টাকা কেজি। ইয়া এগু প্যাকিং কেন, ঠান্ডা লাগছে নি? একটু খুলো, খুলিয়া দেখা একটু, বাংলাদেশের নি? দেখুন বন্ধুরা,
টেংরা মাছ শুন না,
না এই দেখুন দুই হাজার টাকা কেজি ইলিশ, তার দোকানে পাইবা, বাজার আইলে লই লিবা। এদিকে বাজারও তো আজকে ভর্তি। আর যে ইলিশ আমি কিনতে পারবো এটা হচ্ছে ওটা, এটা কেজি কত? কিনা না আমি লইলাম ভাবদা ওটা তিনশো টাকা, আর ইয়ে ভাবদা লইল তিনশো টাকা কেজি।
ওই এখন রয়ে যাবি ভিতরে দেখে তো।
এগু এই যে এটার দাম কমসে কম আটশো টাকা থেকে বারোশো টাকা কেজি। কত? ইলিশ থেকে বেশি দাম নেই বন্ধুরা। দেখো দুই হাজার টাকা কেজি ট্যাংরা। দাদাই মনে হয় আজকে রাতে নিমন্ত্রণ করবা আমারে। ইলিশ খাওয়াইবাই নি? সত্যি কথা কও, ভিডিওত কও, খাইবাই তো? ও দেখিলেন দাদা কিন্তু আজকে ইলিশ লইরা। আশেপাশে বাড়ির যারা আছেন তারা কিন্তু দাদারে ফোন করিয়া কইবা যে আজকে রাতে দাদাই খাওয়াইব নি। চলো এখন আমারে কইছেন লটকা শুটকি শীতল লোয়ার লাগি, তো বাইরের দোকান থেকে এটা লইলাম। তোমরা এখানে সব থেকে হাইয়েস্ট দামের কিতা আছে কেজি? হ্যাঁ, কত এটা ইলিশ? আটশো টাকা কেজি না নি? কিতা বুনা ইলিশ? নুনা ইলিশ। ওকে, দেখুন এখন জল কতখান আইছে। আমার সিঁড়ি প্রথম সিঁড়ি ডুবাই দিছে, রাজুর বাড়িত পুরা জল। ওকে, হ্যাঁ পিসিমণি সবজি আনছি, সবজি। রাজে বহুত হেল্প হচ্ছে, রাজ না থাকলে পারলাম না, একলা আনাও পসিবল নাই, কারণ এগুলা দুইজনে বস্তা মানে ব্যাগ দুই হাতে লইয়া লইয়া প্রিয় বেবলেন্টের মাথার থেকে কমসে কম বিশ ত্রিশ কেজির জিনিস আমরা লইছি। বাহ, তোমরা লাগিয়া সবজি আনছি দেখো। পিসিমণি কই? রাজ লইয়াই যে জল মাইগ্য মাই ওলা বাজার দিছো, ওলা বাজার দিননি, বাজার তো করে লিছি, এরপরে মনে হয় এগুলো তো বইয়াই আনতে লাগবো। হ্যালো, কি হয়েছে যুগনি?
না না ঝুঁক আমার দুই কেজি জল।
আচ্ছা, এটার মধ্যে জল আছে, ফার্স্টে জল পড়ে যাক না নি? এটার মধ্যে খালি সবজি আর ও মাছ আছে না নি? এটার মধ্যে লটকা মনে হয় একটু বিচ্ছে, ওগু শুকাবো আগে। ও তোমার তেলও লতা, আর এটার মধ্যে ফান। ঠিক আছে, কত টাকা এটা পরে মাথা দিব। খুশি নি? খুশি খুশি? ইটা কিতা ইটা কিতা তোমার লাগবে না কিছু? চকলেট টকলেট তোমরা বাজার লাগবো নি? নৌকা সার্ভিস শুরু হয়ে যাব এখন। বন্ধুরা আমার এখন ফোন আইছে বজেন্দ্র রোড থেকে একটা রেস্কিউ করতে লাগে, আর যদিও এনডিআরএফ এর দুইটা নৌকা অলরেডি বজেন্দ্র রোডও গেছে গিয়া, দেখা যাক কিতা করা যায়। ও হেল্প করছে বুঝছো নি, হে আইছে হেল্প করাত, ঠিক আছে। আর হে না থাকলে তো বাজার কেমনে আনলাম না। এখন আমরা একটু পরে রেস্কিউ বাইরে হইমু। তো রাজেরও দেখতে পারতে আমরা নৌকারে ফার্মদের দুই রাজ আছে, ও এক রাজ আর ও এক রাজ। আর দেখুন বন্ধুরা আমরা আছি আমার বাসার সামনে, শুভ ঠাকুর বাসার সামনে। এখানে এই যে দেখুন নৌকা দিয়ে আমরা একজনকে পাস করাইয়া দিলাম। আপনার কমপ্লেক্সও যাই জানা নি কতটুকু জল দেখুন, কমর শৈলার এরকম জল।
শোনো শোনো ভোজন রসিক, শোনো মন দিয়া, ঝাঁঝের স্বাদে রান্না করো লং তরাই দিয়া।
ইলিশ সর্ষে পোস্ত বাটা যেমন ইচ্ছে নাও, মালাই চিংড়ি মাংস কষা চেটে পুটে খাও।
আহা চেটে পুটে খাও, আহা চেটে পুটে খাও। লং তরাই কাচ্চি ঘানির সর্ষে তেলে টেস্ট, যে খাবে সেই বলবে লং তরাই বেস্ট।
লং তরাই সর্ষের তেল, ঝাঁঝে স্বাদে তোমাকে চাই।
আহা লং তরাই বেশ, আহা লং তরাই বেশ।